আজ কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে কত টাকা করে মূল্য পাবেন বাংলাদেশে তা এখন আপনাদেরকে জানিয়ে দেব। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই অনুরোধ রইল। ইউরোপীয় এক ইউরো একশত চৌত্রিশ টাকা চল্লিশ পয়সা। ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে রেমিটেন্স পাঠালে পাবেন একশত তেত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা করে, আর ক্যাশ পিক আপ করলে পাবেন একশত তেত্রিশ টাকা ছিয়াশি পয়সা করে। তাছাড়া ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে একশত চৌত্রিশ টাকা এক পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাঠালে একশত তেত্রিশ টাকা দশ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত বত্রিশ টাকা তেইশ পয়সা করে। তাছাড়া ব্রিটেনের এক পাউন্ড একশত সাতান্ন টাকা পনেরো পয়সা দিচ্ছে এসিই মানি ট্রান্সফার, আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন একশত সাতান্ন টাকা বিয়াল্লিশ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত চুয়ান্ন টাকা একাশি পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে একশত পঞ্চান্ন টাকা বাইশ পয়সা করে পাবেন। সিঙ্গাপুরের এক ডলারে বিরানব্বই টাকা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস, আর সিঙ্গাপুর প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে পাবেন বিরানব্বই টাকা আঠাশ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে নব্বই টাকা চুয়ান্ন পয়সা করে পাবেন। ইতালির এক ইউরো একশত চৌত্রিশ টাকা চল্লিশ পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার বিরাশি টাকা বত্রিশ পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার চুয়াত্তর টাকা ছেষট্টি পয়সা, কানাডিয়ান এক ডলার উনানব্বই টাকা সাতচল্লিশ পয়সা, আমিরাত বা দুবাইয়ের এক দিরহাম বত্রিশ টাকা নব্বই পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস, আর আমিরাত প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন বত্রিশ টাকা একুশ পয়সা করে। তাছাড়া ওয়াল স্ট্রিটে পাঠালে বত্রিশ টাকা সত্তর পয়সা করে পাবেন। ইরাকের এক দিনার একানব্বই পয়সা, ওমানি এক রিয়াল তিনশত তেরো টাকা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস, আর ওমান প্রবাসীরা মুসাদাম এক্সচেঞ্জে পাবেন তিনশত বারো টাকা উনপঞ্চাশ পয়সা করে। তাছাড়া বাহরাইনি এক দিনার তিনশত উনিশ টাকা নব্বই পয়সা দিচ্ছে জেন এক্সচেঞ্জ হাউস, আর বাহরাইন প্রবাসীরা বিএফসিতে পাবেন তিনশত সতেরো টাকা চুয়াল্লিশ পয়সা করে। কাতারি এক রিয়াল তেত্রিশ টাকা আঠারো পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস, আর কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে পাবেন কাতার প্রবাসীরা তেত্রিশ টাকা করে। তাছাড়া আলদারে পাবেন বত্রিশ টাকা পঁচাত্তর পয়সা করে। কুয়েতি এক দিনার তিনশত চুরানব্বই টাকা সাতচল্লিশ পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস, আর কুয়েত প্রবাসীরা বিইসিতে পাবেন তিনশত চুরানব্বই টাকা এগারো পয়সা করে, আর কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে পাবেন তিনশত তিরাশি টাকা সাতাশি পয়সা করে। ইন্ডিয়ান এক রুপি এক টাকা বিয়াল্লিশ পয়সা, মালয়েশিয়ান এক রিঙ্গিত সাতাশ টাকা বত্রিশ পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড, আর মার্চেন্ট ট্রেড এক্সচেঞ্জ থেকে বিকাশ অথবা ক্যাশ পিক আপ করলে পাবেন সাতাশ টাকা দশ পয়সা করে। তাছাড়া মালয়েশিয়ান প্রবাসীরা রিয়া মানিতে পাবেন সাতাশ টাকা পঁচিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে সাতাশ টাকা পঁচিশ পয়সা, অগ্রণী রেমিটেন্সে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, লুলু মানিতে সাতাশ টাকা বত্রিশ পয়সা, এনবিএল এ সাতাশ টাকা দশ পয়সা, ম্যাক্স মানিতে সাতাশ টাকা দশ পয়সা করে পাবেন। সৌদি আরবের এক রিয়াল একত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা দিচ্ছে ইসলামী ব্যাংক ব্যাংক টু ব্যাংক পাঠালে। সৌদি আরব সেন্ট্রাল ব্যাংক থেকে পাঠালে পাবেন একত্রিশ টাকা ছিয়াশি পয়সা করে। তাছাড়া সৌদি আরব প্রবাসীরা যদি ফাউরিতে রেমিটেন্স পাঠান তাহলে পাবেন একত্রিশ টাকা সাতান্ন পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে একত্রিশ টাকা একানব্বই পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা করে পাবেন। মার্কিন এক ডলার একশত বিশ টাকা তেইশ পয়সা দিচ্ছে মানিগ্রাম, আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত বিশ টাকা ছেচল্লিশ পয়সা করে। তাছাড়া ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে যদি বিকাশে রেমিটেন্স পাঠান তাহলে ডলার প্রতি পাবেন একশত আঠারো টাকা ছিয়াশি পয়সা করে, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন ডলার প্রতি একশত আঠারো টাকা বিরানব্বই পয়সা করে।